নমস্কার বন্ধুরা, Social Reflex ইউটিউব চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আপনাদের বিশেষ অনুরোধে আমি এই ভিডিওতে প্রকাশ করতে চলেছি পশ্চিমবঙ্গের একটি গুরুত্বপূর্ণ লোকসভা আসন জলপাইগুড়ি লোকসভার সাতটি বিধানসভা আসনের ফলাফল। জলপাইগুড়ি লোকসভা আসন উত্তরবঙ্গের একটি গুরুত্বপূর্ণ লোকসভা আসন। গত লোকসভা নির্বাচনে বঙ্গের দুই প্রধান মহারথী শুভেন্দু অধিকারী এবং অধীর রঞ্জন চৌধুরী পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে পরাস্ত হয়েছেন। জলপাইগুড়ি লোকসভা আসনে বিগত লোকসভা নির্বাচনে প্রায় 80% ভোটদাতা তাদের মূল্যবান ভোটাধিকার প্রয়োগ করেছেন। জলপাইগুড়ি লোকসভা আসনে গত লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী ছিলেন গতবারের জেতা এমপি জয়ন্ত কুমার রায়। তৃণমূল কংগ্রেস দাঁড় করিয়েছিল নির্মল চন্দ্র রায়কে এবং কংগ্রেসের সমর্থনে সিপিএম প্রার্থী ছিলেন দেবরাজ বর্মন। এই ত্রিমুখী লড়াইয়ে জলপাইগুড়ি লোকসভা আসনের ফলাফল কী হয়েছিল তা আপনারা এই ভিডিওতে দেখবেন। আপনারা সকলেই জানেন জলপাইগুড়ি লোকসভা আসন বিজেপি তৃণমূলকে হারিয়ে দখল করেছে। এককালে বামফ্রন্টের তথা সিপিএমের দুর্ভেদ্য দুর্গ ছিল জলপাইগুড়ি লোকসভা আসন। 1980 সাল থেকে 2009 সাল পর্যন্ত টানা নবার সিপিএমের বিভিন্ন প্রার্থী এই লোকসভা কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন। কিন্তু জলপাইগুড়ির মাটিতে এখন লাল রং ফিকে হয়ে গেছে, তার জায়গা নিয়েছে পদ্মফুল এবং ঘাসফুল। দুই ফুলের দাপট এখন জলপাইগুড়ি জুড়ে লক্ষ্য করা যায়। জলপাইগুড়ি লোকসভা আসনে লড়াই হয়েছিল প্রধানত জয়ন্ত রায় এবং নির্মল চন্দ্র রায়ের মধ্যে। তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে জলপাইগুড়ি লোকসভা আসনে একটা তীব্র প্রতিদ্বন্দ্বিতা লক্ষ্য করা গিয়েছিল সাতটি বিধানসভা আসনে। জলপাইগুড়ি লোকসভার অন্তর্গত বিধানসভা কেন্দ্রগুলি হল ধূপগুড়ি, ময়নাগুড়ি, মেখলিগঞ্জ, মাল, জলপাইগুড়ি, রাজগঞ্জ এবং ডাবগাম। এই সাতটি বিধানসভা নিয়ে পশ্চিমবঙ্গ তথা উত্তরবঙ্গের একটি গুরুত্বপূর্ণ লোকসভা আসন হলো জলপাইগুড়ি লোকসভা আসন। জলপাইগুড়ি লোকসভা আসন চা বাগান অধ্যুষিত লোকসভা আসন। তো বন্ধুরা, ভিডিওটি শুরুর পূর্বে প্লিজ যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন এবং পরিচিত বন্ধুদের মধ্যে আমার চ্যানেলটিকে শেয়ার করে দিন। লোকসভা নির্বাচনে বিধানসভা ভিত্তিক ফলাফল জলপাইগুড়ি লোকসভা আসনে আপনারা দেখতে থাকুন। প্রথম বিধানসভা আসন হলো রাজগঞ্জ বিধানসভা। এখানে বিজেপির প্রাপ্ত ভোট 97,114, তৃণমূলের প্রাপ্ত ভোট 1,04,594, সিপিএম প্রার্থীর প্রাপ্ত ভোট 10,781। রাজগঞ্জ বিধানসভায় তৃণমূল এগিয়ে 7,480 ভোটের ব্যবধানে। ময়নাগুড়ি বিধানসভায় বিজেপি পেয়েছে 1,12,763টি ভোট, তৃণমূল প্রার্থী 1,08,018টি ভোট, সিপিএম প্রার্থী 5,988টি ভোট। ময়নাগুড়ি বিধানসভায় বিজেপি প্রার্থী এগিয়ে 4,745 ভোটের ব্যবধানে।
পরের বিধানসভা আসন ধুপগুড়ি বিধানসভা। এখানে বিজেপির প্রাপ্ত ভোট 1,06,651, তৃণমূল প্রার্থী পেয়েছে 1,00,322টি ভোট, সিপিএম প্রার্থী 9,733। ধূপগুড়ি বিধানসভায় বিজেপি প্রার্থী এগিয়ে 6,329 ভোটের ব্যবধানে। পরের বিধানসভা আসন হলো জলপাইগুড়ি বিধানসভা। এখানে বিজেপির প্রাপ্ত ভোট 1,10,008টি, তৃণমূল প্রার্থী 84,474, সিপিএম প্রার্থী 20,119। জলপাইগুড়ি বিধানসভায় বিজেপি প্রার্থী এগিয়ে 25,534 ভোটের একটা সলিড মার্জিনে। ডাবগাম বিধানসভায় বিজেপির প্রাপ্ত ভোট 1,56,023, তৃণমূলের প্রাপ্ত ভোট 83,778, সিপিএম প্রার্থী পেয়েছিল 11,486টি ভোট। বিজেপি ডাবগাম বিধানসভায় এগিয়ে 72,245 ভোটের একটা বিশাল মার্জিনে। ডাবগাম বিধানসভার ফলাফলই জলপাইগুড়ি লোকসভা আসনে নির্ণায়ক হয়ে দাঁড়িয়েছে। পরের বিধানসভা আসন হলো মেখলিগঞ্জ বিধানসভা। এখানে বিজেপি পেয়েছিল 92,024, তৃণমূল প্রার্থী 94,842, সিপিএম প্রার্থী 6,115। তৃণমূল মেখলিগঞ্জ বিধানসভায় এগিয়ে 2,818 ভোটের একটা সামান্য মার্জিনে। মাল বিধানসভায় বিজেপি পেয়েছে 88,653, তৃণমূল 1,01,468, সিপিএম 9,400। তার মাল বিধানসভায় তৃণমূল এগিয়ে 12,815 ভোটের ব্যবধানে। পোস্টাল ব্যালটে তৃণমূল 2,379, বিজেপি 3,332, সিপিএম 463। পোস্টাল ব্যালটেও বিজেপি এগিয়ে 953 ভোটের ব্যবধানে। জলপাইগুড়ি লোকসভা সাতটি বিধানসভা আসনে স্কোর লাইন বিজেপি এগিয়ে চারটি বিধানসভা আসনে, তৃণমূল কংগ্রেস এগিয়ে তিনটি বিধানসভা আসনে। সাতটি বিধানসভা এবং পোস্টাল ব্যালট নিয়ে বিজেপির প্রাপ্ত ভোট জলপাইগুড়ি লোকসভা আসনে 7,66,568টি। সাতটি বিধানসভা এবং পোস্টাল ব্যালট সমেত তৃণমূল প্রার্থীর পক্ষে প্রাপ্ত ভোট 6,79,875টি। সাতটি বিধানসভা আসন এবং পোস্টাল ব্যালট সমেত কংগ্রেস সমর্থিত সিপিএম প্রার্থীর প্রাপ্ত ভোট মাত্র 74,092টি। সাতটি বিধানসভা আসন মিলিয়েও সিপিএমের মোট ভোট সংখ্যা 1 লক্ষে পৌঁছায়নি। তো বন্ধুরা, তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে জলপাইগুড়ি লোকসভা আসনে একটা হাড্ডাহাড্ডি লড়াই পরিলক্ষিত করা গেছে। তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে এই লড়াইয়ে বিজেপি প্রার্থী জয়ন্ত রায় তৃণমূল প্রার্থী নির্মল চন্দ্র রায়কে 86,693 ভোটের একটা সলিড মার্জিনে পরাজিত করে দ্বিতীয়বারের জন্য দিল্লি যাত্রা সুনিশ্চিত করেছেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের জানাই অনেক ধন্যবাদ।